প্রিয় ভক্তগণ, আজ আমরা আলোচনা করব নামজপ নিয়ে। মানুষের জীবনে সুখ দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তি, আশা নিরাশা সবই আসে যায়, কিন্তু একটি জিনিস আছে যা অটল, যা আমাদের জীবনকে সত্যিকার অর্থে আলোকিত করতে পারে, সেই হলো ভগবানের নাম। শাস্ত্রে বলা হয়েছে, কলিযুগে শুধু নামই একমাত্র আশ্রয়। অর্থাৎ এই যুগে সাধনার সবচেয়ে সহজ ও শ্রেষ্ঠ উপায় হলো ভগবানের নাম জপ। যেমন শ্বাস নেওয়া আমাদের জীবনের জন্য আবশ্যক, তেমনই নামজপ হওয়া উচিত আমাদের আত্মার নিঃশ্বাস। এক মুহূর্ত নাম ছাড়া থাকা মানেই হলো জীবনের মূল সত্যকে ভুলে যাওয়া। ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজি মহারাজ বলেন, নাম জপের এমন অভ্যাস হওয়া চাই যেন নাম এক মুহূর্তও থেমে না যায়। একজন সাধুর শিষ্য ছিলেন, তিনি চিন্তার মধ্যে নাম জপ করতেন, কৃষ্ণ কৃষ্ণ। একদিন কেউ একজন দেখে গুরুজির কাছে এসে বললেন, মহারাজ, আপনার শিষ্য তো ভ্রষ্ট, মনে মনে নাম জপ করছে। গুরুজি তাকে ডেকে জিজ্ঞাসা করলেন। শিষ্য কোনো উত্তর দিলেন না, শুধু মুখে আঙ্গুল ঢুকিয়ে বসে রইলেন। পরদিন আবার সেই লোক এসে বললেন, আজও দেখলাম মুখে আঙ্গুল ঢুকিয়ে বসেছিল। গুরুজি জিজ্ঞাসা করলেন, কেন? শিষ্য কাঁদতে কাঁদতে বললেন, গুরুজি, আপনার আজ্ঞা অমান্য করতে পারি না, কিন্তু নাম ছাড়া থাকা আমার পক্ষে অসম্ভব। তাই জিহ্বা ধরে বসেছিলাম যাতে মুখ দিয়ে নাম না বের হয়, কিন্তু হৃদয়ে নাম থামেনি, ভেতরে ভেতরে কৃষ্ণ নাম চলছেই। গুরুজি বুকে টেনে নিয়ে বললেন, বাবা, তোমার জীবন ধন্য হয়েছে, আজ্ঞা পালন করেছ, তবুও হৃদয় থেকে নাম ছাড়তে পারোনি, এটাই জীবনের সার। মহারাজজি অন্য আরেকটি ঘটনা বলেন। একজন ভক্ত আঠারো বছর ধরে রাম রাম জপ করছিলেন, কিন্তু তিনি অভিযোগ করলেন, গুরুজি, আমি তো কোনো ফল পেলাম না। গুরু বললেন, তুমি কি আমাকে গুরু মানো? শিষ্য বলল, হ্যাঁ গুরুজি। গুরুজি বললেন, তাহলে আমার কসম, কাল পর্যন্ত নাম জপ করবে না, কাল এলে আমি তোমাকে নতুন মন্ত্র দেব। ভক্ত বাড়ি গেলেন, কিন্তু কসম খেয়েও নাম জপ বন্ধ করতে পারলেন না। অঝরে কাঁদতে কাঁদতে গুরুজির কাছে ফিরে এলেন, বললেন, গুরুজি, আমি নাম ছাড়তে পারিনি। গুরুজি হেসে বললেন, এটাই তোমার আঠারো বছরের সাধনার ফল। এখন নাম তোমার প্রাণ হয়ে গেছে। যখন এর ফল প্রকাশ পাবে তখন সচিদানন্দ ভগবানকে সহজে পাবে। গোপীদের ভক্তি। ভগবান কৃষ্ণ বলেছেন, তাদের মন আমি, তাদের প্রাণ আমি। গোপীরা সংসার সুখ ত্যাগ করেছেন শুধু কৃষ্ণের জন্য। তাদের প্রতিটি শ্বাস, প্রতিটি চিন্তা কৃষ্ণের নিবেদিত। সত্যিকারের সাধকও এমনই হন। শ্রী ভরত ও শ্রীরাম। যখন ভরতজি চিত্রকূটে গেলেন, ভরতের মতো রামের প্রতি কারো প্রেম নেই। সারা পৃথিবী রাম রাম জপ করে, কিন্তু রামচন্দ্রজি কাকে জপ করেন? তিনি জপ করেন ভরত ভরত, অর্থাৎ ভগবানও ভক্তকে জপ করেন। প্রেমী সবসময় প্রেমাস্পদের চিন্তায় নিমগ্ন থাকেন। সাধকের লক্ষ্য। সাধককে মনে রাখতে হবে, আমার লক্ষ্য কেবল ভগবান। যে কোনো বস্তু, ব্যক্তি বা ঘটনার আনন্দ যদি ভগবানকে ভুলিয়ে দেয়, তবে সেটাই ভক্তি সাধনার সর্বনাশ। যিনি সর্বদা লক্ষ্য পথে অটল থাকেন, তিনিই প্রকৃত সাধক। দণ্ডবত প্রণামের কাহিনী। একজন সাধুসন্ত প্রতিদিন অসংখ্য দণ্ডবত প্রণাম করতেন, তাতে মাটিতে গর্ত পর্যন্ত তৈরি হয়েছিল। এক মহাপুরুষ দেখে ভাবলেন, কি মহান সাধক! কিন্তু আকাশবাণী হলো, আমি তার দণ্ডবত প্রণামে খুশি নই। সেই সন্ত কেঁদে ফেললেন। পরে বললেন, প্রভু, আমাকে দেখছেন, এটাই আমার আনন্দ। তখন আবার আকাশবাণী হলো, এই আনন্দ ও আপনত্বেই আমি তুষ্ট।
এক মুহূর্তেই সাধনার সার্থকতা হলো। সাধকের জন্য সতর্কতা। প্রলোভন ও ভয়, এই দুই মায়ার অস্ত্র। প্রলোভন আসে ধন, সম্মান, ভোগ, মোহের রূপে। ভয় আসে নিন্দা, উপহাস, বিপদের রূপে। যদি সাধক অটল থাকে তবে সব জয় হয়। মা পার্বতী শিবকে পেতে তপস্যা করেছিলেন। সপ্তঋষি এসে প্রলোভন দিলেন, চাইলে বিষ্ণুকে পেতে পারো। তিনি ছাড়েননি। প্রহ্লাদের সামনে হিরণ্যকশ্যপ ভয় দেখালেন, তবুও তিনি নড়লেন না। অতএব সাধককে জেদি হতে হবে। মায়ার পরীক্ষা। ভক্তি বাড়লে মায়া পুরনো ভোগ সামনে এনে ধরবে। তুমি যদি পড়ো সবই নষ্ট হবে। লোক ফল ফুল টাকা পয়সা প্রশংসা নিয়ে আসবে। মনে রেখো, এগুলো ভক্তির ফল নয়। সিদ্ধি ও ভোগ। প্রলোভন ভয় পার হয়ে গেলে দেবতারা নিজেরাই প্রস্তাব দেন। সত্যিকারের সাধক বলেন, আমার লক্ষ্য কেবল ভগবান। উপদেশ করার বিপদ। ভক্তি একটু বাড়লেই মনে হয় আমি অন্যকে উপদেশ দিই, কিন্তু এতে নাম সম্মান পেলেও সাধনা নষ্ট হয়। সত্যিকারের সাধক আগে নিজের জীবনে ভগবদানন্দ উপলব্ধি করেন, তারপর প্রভুর ইচ্ছায় প্রচার হয়। শেষে প্রেমানন্দজি মহারাজ বলেন, শাস্ত্র মুখস্থ নয়, জীবনে নাম ভক্তি নামিয়ে আনতে হবে। লক্ষ্য কেবল ভগবান। প্রলোভন, ভয়, সম্মান, অর্থ সবই ফাঁদ। একান্তভাবে নাম জপ করো, জেদি হও, ধর্মশীল হও, বিশ্বাসী হও, গুরুর আজ্ঞা মানো, সমালোচনায় ভুলো না। এক মুহূর্ত ভগবানকে ভুলে থেকো না। নাম জপকে শ্বাসের মতো অবিরাম করো, অন্য কিছুর জন্য নয়, কেবল ভগবানে নিবেদিত হও। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।